হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি পটুয়া শান্তিনিকেতন সার্বজনীন বৌদ্ধবিহারে। আর এটি স্থাপিত হয়েছে 1930 সালে। এখানে মন্দিরের প্রথম গেট দেখে বুঝতে পারছেন এখানে পুরো লেখাটা দেওয়া আছে। আর ঢুকে আমরা প্রথমে দেখতে পেয়ে গেছি 28 বুদ্ধ। আর এখানে সুমঙ্গল বুদ্ধ, দীপঙ্কর বুদ্ধ, আরও সকল বুদ্ধ এখানে আছে। তো সবগুলোই আমরা ঘুরে ঘুরে নিয়েছি। এখানে সবগুলো আমি তো নাম বলতে পারিনি, কিন্তু জাস্ট দুইটার নামে বলতে পেরেছি। সবগুলোর নাম তো আর একসাথে একটা ভিডিও বলা যাবে না, না হলে এটা ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। তার জন্য দুইটা নামই বলেছি। আর চারপাশে মনোরম এই প্রকৃতি দৃশ্য দেখতে দেখতে এখানে আসাটা অনেক সুন্দর। আর তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো বুদ্ধরই আমরা ফুটেজ নিয়ে নিয়েছি। চারদিকে অনেক সুন্দর লাগছে বুদ্ধগুলো দেখতে, পুরো বুদ্ধগুলো হচ্ছে দৃষ্টিনন্দন। আর এখানে যারা আসবে তাদের মন আনন্দে ভরে উঠবে, কারণ এত সুন্দর বুদ্ধগুলো দেখতে। সো আমরা এখন পুরো 28 বুদ্ধর ক্লিপটা নিয়ে নিয়েছি। ও চারপাশে তো গাছে আর গাছে ভর্তি নেই চারদিকে। এখানে এলাকাটায় পুরো গাছে আর গাছে ভর্তি। এই পোর্শনটা হচ্ছে আসলে গাছের মধ্যে একটা মন্দিরের মতো। আর এখানে গরমকালের জন্য এটা একদম পারফেক্ট মন্দির আমার মনে হয়। তারপরে আমরা আস্তে আস্তে ঢুকে পড়ছি মেন যে বুদ্ধটা সেখানে। তা এখন আমরা চলে এসেছি মেন বুদ্ধ, মানে যেটা আসল মেন বুদ্ধটা সেটাতে চলে এসেছি। আর এখানে একটা সত্য বুদ্ধ আছে, এটার অনেক কাহিনী আছে, সেটা আমি আপাতত বলছি না, পরের ভিডিওতে যদি সময় পাই অবশ্যই বলবো। আর এটা হচ্ছে একটা মানে যে সত্য বুদ্ধটা আছে সেটা। আর আপনারা আমাদের শুধু একটাই কমেন্ট করে জানাবেন যে পদুয়া শান্তিনিকেতন বুদ্ধ বিহারে আপনারা কারা কারা এসেছেন, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে তো চারিপাশে অনেক সুন্দরভাবে সাজিয়েছে বুদ্ধ বিহারটা, অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তারপর আমরা একটু বাইরে চলে এসেছি। গরমে গরমে তো বাইরেই ভালো লাগবে না, একটু হাওয়া হাওয়া দিচ্ছিল তাই এসেছিলাম। আর এখানে কোন আমরা এখানে চলে এসেছি, এর পাশেই ছিল উপগুপ্ত মহাতেরো ভান্তে, এটাকে এখানে দেখতে চলে এসেছি। এটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে, মনোরম একটা দৃশ্যের মধ্যে উপগুপ্ত মহাতের ভান্তেকে এখানে স্থাপিত করেছে। এটা অনেক সুন্দর লাগছে। বিহারের চারপাশে আছে অনেক অনেক সুন্দর সুন্দর ফুল, কারণ এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে, আরও অনেক ধরনের গাছ আছে। আর এখানে চারপাশে তো দেখতেই পাচ্ছেন, আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই। তো তারপর এখানে তো আরও অনেক কিছু দেখতে পাচ্ছেন। তো আবার আমরা একটু মেইন বুদ্ধটাকে দেখিয়ে দিলাম। তারপরে চলে এসেছি নবগ্রহ বুদ্ধদের দেখতে। আর এই বুদ্ধগুলো অনেক সুন্দর, এগুলো এত সুন্দর যে আমি কি বলবো বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর এই বুদ্ধগুলো। বুদ্ধবৃক্ষের নিচে নবগ্রহ বুদ্ধগুলি স্থাপিত হয়েছে। আর এগুলো অনেক মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন। আর চারিপাশের দৃশ্যটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, বুদ্ধগুলো অনেক সুন্দর, মানে যারা আসবে তাদের মন আনন্দে ভরে যাবে। আর এগুলো সন্ধ্যা আসলে আরো সুন্দর লাগবে, যেহেতু এখানে লাইট দেওয়া হয়েছে। আমরা এসেছি দুপুরবেলা, তার জন্য এখানে আমরা দেখাতে পারিনি মানে লাইটগুলো। তো সন্ধ্যা যদি আসতাম তাহলে অনেক সুন্দর করে দেখানো যেত। তো এখন আমরা যেহেতু দুপুরবেলা এসেছি তার জন্য। আর আপনারা যদি কোনো সময় এখানে আছেন তাহলে সন্ধ্যাবেলার দিকে আসেন, ঠান্ডা এবং মনোরম হবে, দৃশ্যটা আরও সুন্দর দেখাবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে মেন গেটের একটু পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, মানে এর পাশেরটা। সো এদিকে আরও অনেক কিছু আছে, পুরোটা দেখিয়েছি আমরা। সবগুলো হয়তো ভালো করে ফুটেজ নেওয়া হয়নি, যতটুকু পেরেছি ততটুকু আমরা নেওয়ার চেষ্টা করেছি। আর এগুলো হচ্ছে 28 বুদ্ধ। এখন আমরা বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে এক এক করে বেরিয়ে যাব, এখনো বেরোয়নি, বাট এখন বেরিয়ে যাব আমরা, আর বেশিক্ষণ থাকবো না এখানে, যেহেতু আমরা আবার বাড়ি চলে যাব, তার জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। আর যারা যারা এখানে থাকতে আসবেন তারা কিন্তু অবশ্যই মন্দিরটা দেখে যাবেন, এটা অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেই পেয়েছেন যে আমাদের মায়েরা সবাই বন্দনা করছে, আমরাও বন্দনা করছি, তার জন্য আমাদের দেখতে পাচ্ছেন না। তো চারপাশে তো অনেক সুন্দর। এখানে হচ্ছে আমার দিদা দাঁড়িয়ে আছে। তারপরে আমি একটু সুন্দর করে আসতে পারিনি, কারণ আমার কিছু বলার নেই এখানে। আর তারপরে আমরা 28 বুদ্ধকে নমস্কার করে নিচ্ছি। আসলে এইটা হচ্ছে আমরা যখন চলে যাচ্ছিলাম তখন এই ক্লিপটা নেওয়া হয়েছে, যাওয়ার আগে আমরা বন্দনা করে গিয়েছি, তারই ক্লিপ নেওয়া হয়েছে। এখানে সবাই বন্দনা করছে, আমরা কি বন্দনা না করলে হয়? এখানে সবাই বন্দনা করছে, মানে সবাই বন্দনা করছে।
তারপরে আমরাও বন্দনা করছি, আমাদের পুচকি ভাইয়ারাও বন্দনা করছে, সবাই বন্দনা করছে এখানে। আর ও এখানে এসে অনেক খুশি হয়েছে, তার জন্য ও লাফাচ্ছে এসেই। তারপরে এখানে আমার ঠাম্মিরা ওইদিকে মানে মেইন যে বুদ্ধটা আছে সেখান থেকে বন্দনা করে এসে যাচ্ছে আস্তে আস্তে। তারপর ওরা নবগ্রহ বুদ্ধ সেখানে গিয়েছে, আমরা তো আপনাদের দেখিয়ে দিয়েছি বুদ্ধটা, তো আবার করে দেখিয়ে দিচ্ছি। মানে পুরোটা তো দেখাতে পারিনি, তখন দেখিয়েছি বলে আমরা এখানে পুরোটা দেখাইনি, আর একটু একটু ক্লিপ নিয়েছি ছোটোখাটো। অনেক সুন্দর বুদ্ধগুলো কিন্তু, আমি যা বলবার যা বলুন না কেন অনেক সুন্দর বুদ্ধগুলো। তারপরে আমরা একে একে বেরিয়ে যাচ্ছিলাম মন্দির থেকে। তো আস্তে আস্তে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আজকে আমার তো বাই বাই, দেখা হবে আরও একটি নেক্সট ব্লগ নিয়ে। বাই।